আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন একটি কবাডি খেলা রয়েছে। আজকে সেমিফাইনাল প্রথম ম্যাচটি শুরু হয়েছে। আজকে ম্যাচটি রয়েছে, অনেক ভালো ভালো খেলোয়াড় এসেছে। আজকে দেখতে পাচ্ছেন অনেক জনগণ রয়েছে মাঠে, জনগণ মাঠে রয়েছে। আজকে খেলাটি সেরকম রয়েছে। দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি সেই ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা খেলাটি রয়েছে। সেখানে অনেক বিশাল বড় একটি খেলা মাঠে কবাডি খেলা, অনেক খেলাটি অনেক সুন্দর রয়েছে কবাডি খেলাটি। দর্শক, আমরা জানতে পারলাম কবাডি খেলা সেখানে অনেক ভালো ভালো খেলা হয়, মাঠে অনেক খেলোয়াড় আসে ভালো ভালো, সেখানে আমরা আপনাদেরকে দেখাই আবার খেলাটি। যান।
তিনটা তিনটা দিতে এক লাগে রে। এই যে দুই দিছে, তিনটা দিছে না দুইটা দিছে, উল্টায় পাল্টায় দিছে। ও কমিটি লাগতো ঘরে গামছার লাগে লাগতো ঘরে মা দিলে কি লাগা লাগা গেল তুই।
না না লাগছে, মাথা মাথা লাগছে।
হ্যাঁ